মানবদেহ এমন কিছু বিস্ময়কর কাজ করতে সক্ষম যা বিজ্ঞানীরা এখনো সম্পূর্ণ বুঝতে পারেনি। আজকের ভিডিওতে আমরা দেখব দশটি মানবিক ক্ষমতা যা বিজ্ঞানীদের ভাবিয়ে তুলেছে। নাম্বার এক, প্রথমেই আসে মানুষের অবিশ্বাস্য ধৈর্য শক্তি। Marathon runner, ultra distance athlete বা যারা কঠিন পরিবেশে টিকে থাকে তারা কিভাবে তাদের শরীরকে এতটা দূর পর্যন্ত ঠেলে নিয়ে যেতে পারে, এটা এখনো বিজ্ঞানীদের ভাবিয়ে তোলে। নাম্বার দুই, শীত সহ্য করার ক্ষমতা। উইম হফ, যাকে আইসম্যান বলা হয়, শীতল তাপমাত্রায় কোনো ধরনের অসুবিধা ছাড়াই টিকে থাকতে পারেন। আরও কিছু মানুষও এই ধরনের ক্ষমতা দেখায় যা বিজ্ঞানীদেরকে অবাক করে। নাম্বার তিন, স্বতঃস্ফূর্ত নিরাময় ক্ষমতা। কিছু মানুষ আশ্চর্যজনকভাবে দ্রুত নিরাময় হয়ে যায়, ক্ষত সারতে দিন লাগে না। এমনকি গুরুতর আঘাতের পরেও কিছু মানুষ দ্রুত সুস্থ হয়ে ওঠে। নাম্বার চার, কিছু মানুষ চুম্বকের মতো ধাতব বস্তু আকর্ষণ করতে সক্ষম, তবে এর আসল কারণ এখনো জানা যায়নি। নাম্বার পাঁচ, স্মৃতিশক্তির বিস্ময়। কিছু মানুষ তাদের জীবনের প্রতিটি ঘটনা অসাধারণ স্মৃতিশক্তির মাধ্যমে মনে রাখতে সক্ষম। এ ধরনের ক্ষমতাকে বলা হয় হাইপারথিমেসিয়া। নাম্বার ছয়, জরুরি পরিস্থিতিতে অমানবিক শক্তি। বিপদে পড়ে অতিমানবিক শক্তি দেখানোর ঘটনাগুলি কিভাবে ঘটে তা বিজ্ঞানীরা পুরোপুরি বুঝতে পারেননি। নাম্বার সাত, বৈদ্যুতিক সংবেদনশীলতা। কিছু মানুষ বৈদ্যুতিক ক্ষেত্র অনুভব করতে পারে বলে দাবি করেন। ওয়াইফাই বা ইলেকট্রনিক ডিভাইসের কাছাকাছি গেলে তারা অসুস্থ বোধ করেন, তবে বিজ্ঞানীরা এখনো এই বিষয়ে নিশ্চিত নন। নাম্বার আট, মানব ইকোলোকেশন। কিছু অন্ধ মানুষ তাদের চারপাশের পরিবেশ বুঝতে শব্দের প্রতিধ্বনি ব্যবহার করে। তারা বাতাসে শব্দ করে সামনে বাধা শনাক্ত করতে পারে। নাম্বার নয়, নোচেবো ইফেক্ট। মানুষ কেবল বিশ্বাসের কারণে নেতিবাচক শারীরিক প্রভাব অনুভব করে। মানুষ নেতিবাচক খবর শোনার পর অসুস্থ বোধ করে। নাম্বার দশ, বেশ কিছু মানুষ দশ বছরের বেশি বাঁচে এবং তারাও সুস্থ থাকে। বিজ্ঞানীরা এখন এই বিষয়ে স্পষ্ট নয়। এই ক্ষমতাগুলো শুধু কল্পনা নয়, বাস্তব। আপনার কি ধারণা? আপনার মন্তব্য নিচে লিখুন এবং আমাদের ভিডিওটি লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।